গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, আমি এখন সন্তোষী মায়ের পুজো দিচ্ছি। একটু পরেই আমরা সবাই বের হব, সাতটার সময় বাড়ি থেকে বেরোতে হবে। কৃপার তো কলেজ নটার থেকে, তো আজকে গাড়িতে করে যাব, তো সেই জন্য অত তাড়া নেই। ওই কারণে আজকে সকাল সাতটার সময় ঘর থেকে বেরোলেই হবে, অত তাড়াহুড়োর আজকে কিছু নেই। তাও সকালবেলার দিকে যেটুকু তাড়া থাকে সেটুকু তো আছেই। সন্তোষী মায়ের পুজো দিতে হবে, ওই জন্য আমি সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। বাসি কাজকর্ম করতে করতে বেলা হয়ে যায়। তারপর স্নান সেরে সন্তোষী মায়ের পুজো দেওয়া, সেদ্ধ ভাত রান্না করা, এগুলো সব করে তারপর আমরা চারজন মিলে বেরোলাম। মুষলধারে বৃষ্টিও হচ্ছে। ভাবলাম গাড়ির জানলার কাচের মধ্যে আঁকি বুকি কাটবো, কিন্তু সেটা আর হলো না। এটা আমার একটা অভ্যেস, যখনই জানলার কাচের মধ্যে কুয়াশা বা বৃষ্টির জল জমা হয় তখন এরকম আঁকি বুকি কাটতে আমার খুব ভালো লাগে।
আমরা আজকে তাড়াতাড়ি চলে এসেছি, এক ঘন্টা পনেরো মিনিট
দাঁড়া একটু পরে যা, তাড়াতাড়ি যা।
না চলে আয়।
লাগলো আমাদের বাড়ি থেকে এখানে আসতে।
আমার উপরে যেতে যেতে নটা বেজে যাবে।
এই ছাতা দে, আমরা আমরা চার দোকানে যাই বসি।
আমরা তো বাড়ি থেকে বেরিয়েছিলাম মনে হয় সাতটা কুড়ি পঁচিশ নাগাদ। না, এই বৃষ্টির মধ্যে কি করে নামবো?
আমরা আমরা এই লাইনতে যাবো, আমরা এই লাইনতে যাবো,
একটা শুধু ছাতা রয়েছে।
সাবওয়ে হবে। চলো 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 চলো
তো এখানে এসছি আটটা চল্লিশে মনে হয় এসছি। কৃপা গাড়িতে বসে আছে, বলে একটু পরে যাই, এত তাড়াতাড়ি যাব। রাস্তা ফাঁকা ছিল তো, বৃষ্টি হয়েছে না, ওই জন্য তাড়াতাড়ি গাড়ি টেনে চলে এসছে।
চলো। আমার জন্য কি গো, আমার ছাতা খুলছে না?
তোর ছাতাও খুলছে না?
আমার তো ব্যাগে ছিল, আমি তো
ওই দেখ আবার বাড়ি মারছে ছাতায়। ছাতায় বাড়ি মারলেই কিন্তু ছাতাগুলো নষ্ট হয়ে যায়।
এবার দিদি ভাই টাকা পড়বে।
ফ্ল্যাট দেখতে আসলাম, কিন্তু যে দেখাবে সে তো এখনো আসেনি, সেই জন্য আর ফ্ল্যাট দেখতে পাচ্ছি না। এমনি আমরা ছাদে উঠে ঘোরাঘুরি করছি, মানে রুমটা দেখতে পাচ্ছি না, এমনি ফ্ল্যাটের ভিতরে ঢুকে গিয়েছে ওই বিল্ডিং এর মধ্যে। এই ছাদে উঠে ঘুরছি। আমরা কয়তলায় আছি?
বাবা
ছয়তলায় না সাততলায়?
আমরা সাততলায়, সাততলা।
হ্যাঁ সাততলায়, সাততলা ছাদের উপরে রয়েছে। দাঁড়াও, আমাদের ফ্ল্যাটের বাইরের দিকটা দেখাচ্ছি। এই এটা এখনো আমাদের হয়নি। এই যে দেখো, এই ফ্ল্যাটের বাইরের দিক। এখান দিয়ে কৃপাকে বাস ধরেই কলেজে যেতে হবে।
আর বৃষ্টি,
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে।
যিনি আমাদেরকে ফ্ল্যাটটা দেখাবেন তিনি এখনও আসেননি, সেই জন্য আবার নিচে চলে আসলাম। গাড়িতে বসে এখন ভাতটা খেয়ে নেব। বাড়ি থেকে ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত নিয়ে এসেছি, ওর মধ্যে সর্ষের তেল দেওয়া আছে, আর কাগজে করে একটুখানি লবণও নিয়ে এসেছি। তো সেগুলো বের করে এখন আমি খেয়ে নিচ্ছি।
আজকে তো বাইরের কিছু খাবো না, ওই জন্য একটু ভাত নিয়ে আসলাম। তা না হলে না খুব অসুবিধা হয়।
ভাবলাম যে বাইরে বেরোচ্ছি, কখন ঘরে আসি না আসি তার ঠিক নেই, একটু ভাত নিয়ে বেরোই।
এই ফ্ল্যাটটাই আমাদের কেনার কথাবার্তা চলছে, জানি না আমাদের কেনা হবে কি না। Two B H K flat. এই ফ্ল্যাটটা কৃপার কলেজের কাছাকাছি, এখান থেকেও কৃপাকে বাস বা অটো টোটো এসব ধরতে হবে। ফ্ল্যাটটা খুবই ছোট, ছোট হলেও কিছু করার নেই। কৃপার কলেজের কাছাকাছি এখন একটু মাথা গোঁজার ঠাঁই আমাদেরকে খুঁজতে হবে। কৃপা যদি এরকম দুবেলা করে বাস ট্রেনে ডেলি প্যাসেঞ্জারই করে তাহলে ও ঠিকঠাক মতো পড়াশোনা করতে পারবে না, বাড়িতে ফিরে আর ও পড়াশোনা করতে ইচ্ছে করবে না। তো সেই জন্যই ওর কলেজের কাছাকাছি একটা ফ্ল্যাট অনেকদিন ধরেই খোঁজাখুঁজি করছিলাম। এটা হলো কিচেন। কিচেনটা ছোট হলেও দেখতে বেশ ভালো, ওই মডিউলার করা রয়েছে, যেটাকে সেমি মডিউলার বলে। দুটো বাথরুম রয়েছে, একটা বেলকনি রয়েছে, সবই ছোট ছোট। ফ্ল্যাটে তো এরকমই সব কিছু ছোট ছোট থাকে। আর ঘর দুটোও সেরকম একটা বড় না, যেটুকু যা আছে তাতেই আমাদের চলবে। এখন আমাদের বিলাসবহুল ফ্ল্যাট নেওয়ার মতো ক্ষমতা নেই, যেটুকু রয়েছে তাতেই আমাদের কাজ হয়ে যাবে। ফ্ল্যাটটা আমার বেশ পছন্দ হয়েছে, ফ্ল্যাটের পজিশনটাও ভালো। আর ঘরগুলো ছোট হলেও গুমোট টাইপের না, ঘরের মধ্যে আলো বাতাস আসে। আমার বর আগে একদিন এসে এই ফ্ল্যাটটা দেখে গিয়েছিল, কিন্তু আমার তো আর দেখা হয়নি, সেজন্য আজকে আবার আমাকে নিয়ে এসেছে দেখানোর জন্য। আমি কিন্তু এখনও জানি না এই ফ্ল্যাটটা আমরা কিনতে পারবো কি না, আমরা জাস্ট আজকে শুধু দেখতে আসলাম। কারণ এসব জিনিস না হাজারটা কথা না হলে ঠিকঠাক মতো হয় না, মানে যেদিন হাতে কাগজপত্র পাবো সেদিন বুঝতে পারবো যে না ফ্ল্যাটটা আমরা কিনতে পেরেছি।
এগারোটা বাজে এখন, আমরা ফ্ল্যাট দেখে এই যে এখন বাড়িতে চলে যাচ্ছি। অনেকটা রাস্তায় চলে এসেছি, ও যে মাছের ভেড়িগুলো যেখানে আছে সেই জায়গাটায় আমরা এসেছি। অর্জুন আর অর্জুনের পাপা ওই যে ওই চায়ের দোকানটাতে গেছে, ওই যে ওই পাশে চা খাবে ওরা। অর্জুনের জন্য ইপ্পি করে নিয়ে এসেছিলাম, তো ইপ্পি খেয়ে অর্জুনের পেট ভরেনি, কারণ ওই ইপ্পিতে আবার কৃপাও ভাগ বসিয়েছে, তো সেই জন্য অর্জুনের আবার খিদে পেয়ে গেছে। ও কচুরি যে খাবে, কচুরির দোকান সেইভাবে দেখছিও না, আর সব দোকানে খেতে ভালোও লাগে না। ওই পাশে কয়েকটা দোকান দেখেছিলাম, দোকানগুলো দেখে পছন্দ হয়নি, সেই জন্য ওকে আর ওইসব কিছু কিনে দেইনি। বাড়িতে গিয়ে কি রান্না করব তাই ভাবছি। ডাল আলু সেদ্ধ তো হয়ে গেছে, কিন্তু কি যে আর রান্না করব ওটাই আর আমার মাথায় আসছে না। আমার বর ওই ডাল আলু সেদ্ধ পটল ভাজা এসব দিয়ে ভাত খেয়ে নিতে পারবে, একটু দুধ কলা দিলাম ও ওই দিয়ে ভাত খেয়ে নেবে। কিন্তু আমার ছেলে মেয়ে তো ওইসব খাবে না। ওই এখনই বলছে, মা তুমি লাঞ্চে কি বানিয়েছো কি বানিয়েছো। কৃপা ওই কলেজ থেকে এসে বলবে কি বানিয়েছো, এই বানিয়েছো, এইটা রান্না করেছো আজকে, এটা এটা করতে পারোনি, ওটা করতে পারোনি। প্রতি বেলায় বেলায় এই এক মহা চিন্তা, কি রান্না করব, কি স্কুলে টিফিন দেবো, এটা না ওটা, ওটা না সেটা। ওরা প্রতিদিন যে ধরনের খাবার খেতে চায় সেই ধরনের খাবার কি প্রতিদিন বানানো সম্ভব?
ওরা প্রতিদিন খাবে চিকেন, নিরামিষ কোনো কিছু রান্না করলে সেটা আবার মশলাপাতি দিয়ে জুতজাত করে রান্না করতে হবে। মানে ছেলে মেয়ে দুটো না খাওয়া দাওয়া নিয়ে প্রচণ্ড জ্বালায়, প্রচণ্ড বিরক্ত করে। প্রতি বেলায় ওদের সাথে আমার এই খাওয়া দাওয়া নিয়ে অশান্তি হয়, হয় ছেলের সাথে অশান্তি হবে, নয়তো মেয়ের সাথে অশান্তি হবে। আমি একদম মানে পাগল হয়ে যাচ্ছি বুঝলে। পড়াশোনা খাওয়া দাওয়া নিয়ে সব সময় এত চিন্তা ভাবনা করছি, মানে সবসময় মনে হচ্ছে কেউ আমাকে পিছন থেকে ঠেলছে যে না তোকে করতেই হবে, তুই কর, আমাকে ধাক্কা দিচ্ছে, এরকম অবস্থা। বুঝতে পেরেছো? মানে করার ইচ্ছা না থাকলেও মনে হচ্ছে আমাকে কেউ জোর করে আমাকে ধাক্কা দিয়ে এই সমস্ত কাজগুলো করাচ্ছে।
বাবা সেটারই করে দাও।
আমি এদিক ওদিক তাকাতে পারছি না।
বিস্কুট একটা, আর এখন চিপস খাচ্ছে।
হ্যাঁ, কালকেও চিপস খেয়ে।
매일 난 감사하죠. 그대가 곁에 있어서 오늘도 널 바라보며 웃는다.
সাড়ে বারোটা বাজে, বাড়িতে এসেই রান্না বসিয়ে দিলাম। পনিরের তরকারি করছি, আর জানি কি করলাম, ও পটল ভাজা করলাম। তো পনির একটুখানি ফ্রিজে ছিল, তো সেটাই আলু দিয়ে রান্না করে নিচ্ছি। এই যে দেখো পটল ভাজা, পটলটাও কাটা ছিল ফ্রিজের মধ্যে। পটলটা শুধু ওই মানে কাটা ছিল বলতে আর কি খোসা ছাড়ানো ছিল। এখন এই মাঝখান দিয়ে কেটে পটলটা ভেজে নিয়েছি। আর এই দেখো এইটুকু পনির হয়ে যাবে, এই দিয়ে কৃপা অর্জনের হয়ে যাবে। ওই যে পনিরের আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপর কড়াইয়ের মধ্যে পনিরটা দেবো। আর ডালটা না ভালো করে সেদ্ধ হয়নি, সেদ্ধ হয়েছে কিন্তু দানা দানা রয়েছে এখনো, ওই জন্য একবারে আমি ফোড়ন দিয়ে ডালটাকে আবার সেদ্ধ বসিয়ে দিয়েছি। সকালবেলা খুব তাড়াহুড়ো ছিল, তিনটে সিটি দিয়েছি শুধু।
রান্নাটা সেরেই আবার বেরিয়ে পড়লাম। কৃপাকে এখন আনতে যাব। আমার বর বাড়িতে এসছে, ওকে খেতে দিলাম। তারপরে আমি এই যে দেখো ভ্যানে করে এখন স্টেশনে যাচ্ছি।
দুটো চুয়ান্ন বাজে, আমি যে কিভাবে আসলাম দৌড়তে দৌড়তে। তারপর টিকিটের ওখানে ছিল বিশাল বড় লাইন, ভ্যান থেকেই দেখতে পাচ্ছি যে লাইন একদম সিঁড়ির ওপাশে চলে গেছে। হুড়মুড় করে টিকিটটা কাটলাম, খবর হয়ে গেছে এখনই ট্রেন ঢুকবে। উফ বাবা, এইভাবে পারা যায়? বাস ট্রেনের সাথে প্রতিদিনের যুদ্ধ, প্রতিটা মুহূর্তে। এখান দিয়ে বাস ধরো, ওখান দিয়ে ট্রেন ধরো।
ট্রেনে উঠে পড়লাম। আর আজকের ট্রেনটা দেখো একটু অন্যরকম। অন্যরকম বলতে দূরপাল্লার ট্রেনগুলো যেরকম হয় সেরকম। এই ট্রেনে বাথরুম রয়েছে, তারপরে সিটগুলোও অন্যরকম। তাই ঘুরে ঘুরে দেখছিলাম। প্রথমে আমি ভাবছি এই ট্রেনটা আমি উঠবো কি উঠবো না, এরকম দূরপাল্লার ট্রেন দেখে আমি বুঝতে পারছিলাম না। তারপর তো দেখলাম সবাই বলা বলি করছে যে মাঝে মধ্যেই এরকম নাকি দূরপাল্লার ট্রেন দেয়। তারপর তো উঠেই পড়লাম।
পাঁচটা পঁয়ত্রিশ বাজে, এই তো কৃপা চলে এসছে। অর্ধেক রাস্তা কৃপা একা একা এসছে। এবার কৃপাকে নিয়ে আমি ট্রেনে করে বাড়ি চলে যাবো। ট্রেনে খবর হয়ে গেছে, এই তো পৌনে ছটায় আসবে। আমি কটা ট্রেন ধরলাম? তিনটে ট্রেন, তিনটের সময় বেরোবো।
পরের ট্রেনটা ধরবো এরপর যেটা।
তারপরেরটা ধরবো। এত দেরি?
তুমি তাড়াতাড়ি চলে আসো, আমি তো এখানে আস্তে আস্তে সাড়ে পাঁচটা বেজে।
আমি ট্রেনে আসার সময় চিড়া ভাজা কিনেছিলাম, সেটাই কৃপাকে দিলাম। ও তো এই ট্রেনে উঠলে পরে খিদে পায়, পেয়ারা খেলো, এখন আবার চিড়া ভাজা খাচ্ছে। চিড়া ভাজাটা ভালো না খেতে? সাতটা দশ বাজে, কৃপা ওইখানে ফুচকা খাচ্ছে। ওই যে ওদিকে একটা ফুচকার গাড়ি আছে, তো ওখান থেকে ফুচকা নেবে। আমি বাড়ির দিকে হাঁটা দিচ্ছি। বাড়িতে গিয়ে তো এখন আর দুটো পা একসাথে করতে পারবো না। এই নটা সাড়ে নটা অবধি কাজকর্ম করতে হবে, ঘরের জামা কাপড় ভিজিয়ে রাখতে হবে। কালকে আবার, কালকে শনিবার না, শনি রোববার জামা কাপড় ভিজিয়ে রাখবো, কালকে সব কেচে দেবো। এই শনি রোববার দিন আবার এই ঘরের কাজকর্ম করতে করতে দিন যায়। এই দেখো বাপ ছেলে দুজন মিলে টেবিলটাকে কি করে রেখেছে দেখতে পাচ্ছ? আমি আর কি সাজাবো একটু যদি না বোঝে।
কৃপার কলেজের একদম কাছাকাছি যে সমস্ত ফ্ল্যাটগুলো রয়েছে সেই সমস্ত ফ্ল্যাটের প্রচুর দাম। পঞ্চাশ ষাট লাখ টাকা থেকে ওখানে ফ্ল্যাটের দাম শুরু হয়, এক কোটি টাকা অবধি ফ্ল্যাট রয়েছে। আমি তো আর প্রথমে বুঝতে পারিনি যে ওখানে ফ্ল্যাটের দাম যে এত। পরে যখন খোঁজ খবর নিলাম তখন জানতে পারলাম যে ওখানে এইরকম দামের ফ্ল্যাট বিক্রি হয়। সেই জন্য কৃপার কলেজের কাছাকাছি আমরা ফ্ল্যাট আর দেখিনি। ওর কলেজ থেকে কিছুটা দূরেই ফ্ল্যাট দেখা হয়েছে। যে ফ্ল্যাটটা দেখলাম ওটা ওর কলেজ থেকে একটু দূরেই আছে, ওটা আমাদের আর কি সাধ্যের মধ্যে রয়েছে। তিরিশ চল্লিশ লাখ টাকা দিয়ে আমাদের ফ্ল্যাট কেনার ক্ষমতা নেই, আর কোথায় এক কোটি টাকার ফ্ল্যাট। এক কোটি টাকার ফ্ল্যাটের চিন্তা ভাবনা করা আমাদের মতো মানুষের কাছে ওই ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখার মতো।
এখন রাত সাড়ে দশটা বাজে, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই চলে এসেছে উপরে ঘরে। কৃপা, কৃপার বাবা ঘুমিয়েও পড়েছে, আমি আর অর্জুন জেগে রয়েছে। তো ওই সময় তো দেখছিলে আমি বাসন মাজছিলাম রান্নাঘরে। বাসন মাজার পরে মাথায় তেল দিলাম। আমার তো প্ল্যান করা ছিল যে আমি কালকে সকালবেলা বাথরুম পরিষ্কার করে তারপরে শ্যাম্পু করব, তো সেই জন্য আমি মাথায় তেল দিলাম। কিন্তু মাথায় তেল দেওয়ার পর না কেমন যেন অস্বস্তি হচ্ছিলো। আমি এই জন্য রাতের বেলার দিকে এখন আর মাথায় তেল দিয়ে ঘুমাই না, ওই শ্যাম্পু করার এক ঘন্টা দু ঘন্টা আগে মাথায় তেলটা দিই। তো দেখলাম যে না, আমার ভালো লাগছে না, মাথায় তেল দিয়েছি কীরকম যেন লাগছে, কখন শ্যাম্পু করবো শুধু তাই ভাবছি। তারপরে ঠিক করলাম যে মাথায় শ্যাম্পু করতেই হবে, আমার কীরকম যেন লাগছে।
তারপরে আমি ওই বাথরুম পরিষ্কার করলাম, বাথরুম পরিষ্কার করে তিনখানা বাথরুম পরিষ্কার করেছি, বাথরুম টাথরুম পরিষ্কার করে তারপরে মাথায় শ্যাম্পু করলাম। এই কাজটা করার কথা ছিল কালকে সকালবেলা, তো আমি এই রাত্রেবেলাই করে নিলাম। সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠলেও অসুবিধা হবে না, তাছাড়া কালকে তো বিপত্তারিণী পুজো দেব, তো ওই জন্য এই কাজটা করে এগিয়ে রাখলাম। আমার এই তিনটে বাথরুম পরিষ্কার করাও কমপ্লিট, মাথায় শ্যাম্পু হয়ে গেছে। ঠাকুর ঘরে যখন আসলাম সেই সময় আটটা চল্লিশ বাজে, আটটা চল্লিশের সময় ঠাকুর ঘরে গেলাম। তারপর পুজো আশ্রা দিয়ে এই সবাইকে খেতে টেতে দিয়ে রান্না করা আবার পরিষ্কার করে বাসন কোসন ধুয়ে টুয়ে রেখে উপরে আসলাম। কালকে তো অনেক জামা কাপড় কাচতে হবে, জামা কাপড়গুলো সব সার্ফের জলে ভিজিয়ে রেখেছি। কালকে সকালবেলা স্নান করার সময় জামা কাপড়গুলো কেচে দেবো। আজকে আর ঠাকুরের বাসনগুলো মাজা হয়নি, প্রেশার কুকার তারপরে চায়ের বাসন এগুলো ভেজানো রয়েছে রান্নাঘরে। এমনি ছোটোখাটো বাসনগুলো মাজা হয়েছে, কিন্তু ওই প্রেশার কুকার চায়ের বাসন ওগুলো ভেজানো আছে। আর ঠাকুরের বাসনগুলো আমার মাজতে ইচ্ছে করছিল না। ওখান থেকে এসে বাথরুম টাথরুম পরিষ্কার করার পরে ঠাকুর ঘরে গেলাম, তো আমার আর ভালো লাগছিল না। তো বন্ধুরা এই তো ব্লগ শেষ করে দেবো এখন, এখন শুয়ে পড়বো। তো যে তোমাদের যে ফ্ল্যাটটা দেখালাম সকালের দিকে, ওই ফ্ল্যাটটা নেবো কি না আমরা এখনও ঠিক করতে পারছি না। আমার বর তো ঠিক করে ফেলেছিল যে ফ্ল্যাটটা নেবে, কিন্তু আমার মনে হলো যে ওখান থেকে যাতায়াতটা একটু অসুবিধা হবে। ওখান থেকে কৃপার কলেজে যেতে অসুবিধা হবে না, কিন্তু হাবড়াতে আসতে অসুবিধা হবে। আমি হুটহাট করে হাবড়াতে আসতে পারবো না। তো সেই কথাই বরকে বললাম যে ওখানে যে নিতে চাও তো এই হাবড়াতে তো হুটহাট করে আসতে পারবো না। আমি যে কি এক সমস্যার মধ্যে পড়েছি, আমি কোথায় মানে কি করব, কোথায় থাকবো, কিভাবে মানে সামনের দিনগুলো যাবে আমি কিছু বুঝতে পারছি না। ছেলেকে দেখতে হলে মেয়েকে দেখতে পাচ্ছি না, মেয়েকে দেখতে হলে ছেলেকে দেখতে পাচ্ছি না। কার দিকে যে আমি যাব, কোন দিকে যে যাব।
এখন আমাদেরকে মনে হয় এরকম যাযাবরের মতোই জীবনযাপন করতে হবে। কোন দিন যে আমরা কলকাতায় থাকবো, কোন দিন যে হাবড়ায় থাকবো, সেটা আমরা নিজেরাও জানি না। তো বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছি, আমি এখন ঘুমাবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট।